সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এখন বাজে সাড়ে নটা, ভিডিওটা এখন থেকে শুরু করছি। কালকে আমার মানে প্রচণ্ড মানে এত মাজা যন্ত্রণা করছিল, সেই ভোর মানে সাড়ে পাঁচটায় উঠেছি, মানুষ যখন পড়তে যায়, আর শুয়েছি দশটার সময়। তো তার মধ্যে একটু বসার টাইম পাইনি, ওকে পড়াতে এসেছিলো সাড়ে সাড়ে আটটার সময়, সাড়ে আটটার সময়। তো পড়াতে পড়াতে আমি রান্না করেছি, পরে আর ভিডিও করিনি। তার মধ্যে কালকে ছিল আমাদের সমিতির গ্রুপ। তো আমার যেই যা লেখে সেই আমার হচ্ছে ছোটো ভাসুরের ছেলে হসপিটালে ভর্তি। তো দিদি হাবড়া হসপিটালে গেছিলো, আমি হাবড়া যখন গেছি দিদি পরের অটোতে গেছে। তো আমি ভাবছি লিখতে যাব, তো গ্রুপের গ্রুপ নিয়ে কালকে একটু ব্যস্ত ছিলাম, তো তারপরে আর কোনো ভিডিও টিডিও করিনি। তা ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। এবার রাত হচ্ছে তখন কটা বাজে আমি বললাম না, দেখলি তো একটা বাহান্ন বাজে তখন, আর এরা সবাই মানে বলছে একটা বাজে। তো ওই বিনিতার মনে হয় দিদার অবস্থা খারাপ, ওরা রাত একটা বাহান্ন মানে দুটোর সময় এখান থেকে বেরিয়ে গেছে। এবার এসে ডেকেছে যে বাড়িঘর দেখার জন্যে। আমি যে দুটোর সময় উঠেছি আমার মানে আর সারা রাতে ঘুমিয়ে আসিনি। তারপরে ভোরবেলার দিকে একটু ঘুমিয়েছি, বেলা হয়ে গেছে। তো সাড়ে সাত তোর মা দোকানে এসছে, তখন আমি উঠান ঝাড় দিচ্ছি, বলছে আজকে এত বেলা সাড়ে সাতটা বাজে। আনছে কি আমার না সারা রাত ঘুম হয়নি ওই টেনশনে টেনশনে। তো যাই হোক, এই সব দোকানের সামনে আলোচনা করছিলাম বিনিতার দিদার এখন জানি না আছে কি না আছে। আর বিনিতারা ছটা তিরিশে আমি মানু মেসেজ করলো, ছটা তিরিশে হচ্ছে ট্রেন শিয়ালদার থেকে ছেড়েছে দিনাজপুরে যেতে যেতে মানে সন্ধে তো লেগেই যাবে। আমিও তো দিনাজপুর অনেকবার গেছি, ওই যেখানে বিনিতার মামার বাড়ি ওখানেই আমার কাকা শ্বশুরের বাড়ি, একই জায়গায়। তো আমি তো অনেকবার গেছি। তো ওই রাত্রির বেলা গিয়ে পৌঁছাবে। তো এই সব সকালবেলার থেকে এই আলোচনা আলোচনা করতে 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 সাড়ে নটা বেজে গেছে। তো এদিকে চা খাওয়া হয়েছে, ডিম সিদ্ধ, আর মানুর জন্য একটু খিচুড়ি করবো। সব সবজি টবজি কাটছিলাম, চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, তো সবজিগুলো দেওয়া হয়নি, সবজিগুলো দিয়ে একটা সিটি দেবো, মানে একটু হালকা ভেজে তারপরে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, রানী এসে মানুষ যে বই পড়ে ওই টেবিলের ওখানে মানে ইঁদুরে দেখাচ্ছি তোমাদের, টেবিলটা সরিয়ে নিই। তো ওই এমন বড় বড় গর্ত করেছে, দেখলে মানে ভয় করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেক লেট হয়ে গেল আজকে, পরিস্থিতিতে পরিস্থিতি যখন যেরকম তো তখন সেরকমই আর কি।
তো রানীকে তো সকাল সকাল ডেকে নিয়ে এসে টেবিলটা বের করব। আর রানী তো আমাদের দোকানে তো এমনিই আসে সব সময়। একবার রানীর মার সাথে সকালবেলা এসছে, যখনই আসে তখনই জিজ্ঞাসা করে কী করছো এরকম করে। আর আমিও যখনই দেখি তখনই বলি যে কই যাও। দেখো আমি এখানকার ভাষার মতনই ভয়েস দিই, তো অনেকেই শুনতে ভালোবাসে বা অনেকে শুনতে ভালোবাসে না আমার শ্বশুরবাড়ির মতন ভয়েস, মানে কথা শিখে গেছি আর কি সব কিছু। সত্যি কথা বলতে জানো না, রাত্রিবেলা বিনীতা যখন ডেকেছে অনেকেই রাস্তায় বলছে যে না একটা বাজে একটা বাজে। তো আমার যা আর কি মানে রানার মা বলছে যে না তখন বারোটা এই একটা আটান্ন বাজে। আমিও আর আমার তখন মোবাইলে দেখি একটা বাহান্ন বাজে, সবাই বলছে রাস্তায় একটা বাজে একটা বাজে, তো আমি আর কিছু বলিনি, তো ঠিক আছে। তো এইদিকে ওই আমার ছোটো ভাসুরের ছেলেটা বা হাবড়া হসপিটালে ভর্তি, তো ভাবছি দেখি বিকালবেলার দিকে আমি যাব দেখতে। মানে ওর আর কি উল্টি হচ্ছিলো এরকম আর কি হচ্ছিলো, তো তাড়াতাড়ি করে স্যালাইন দিয়েছে হাবড়া হসপিটালে। তো দিদির সাথে, দিদি যখন মানে হসপিটালে যায়, আমি রাস্তায় দিদির সাথে কথা বলছিলাম, তো আমি বলছি দিদি গিয়ে কিন্তু একটু ফোন করো, বা মানু তো ফোন করবেই ওর বরমার কাছে, তাহলে বিকালবেলা আমি যাব। তো যাই হোক ওইদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, মানু ডিম সিদ্ধ খেয়েছে। আর আজকে খিচুড়িটা না হালকা হলুদ দিয়েছি। মানু বলছে মা সম্বাদ দেবে না, তেল দেবে না, স্কুলের খিচুড়িতে তেল দেয় না। আমি বলছি আরে না একটুখানি তেল সম্বাদ মানে তেল দেয়। বলছে না এটাই সব থেকে ভিটামিন, না কোনো তেল না কোনো মশলা না কোনো লঙ্কা। তো একটু সব রকম সবজি দিয়ে চালে ডালে করে দিলাম। কি যে ভালোবাসে এই খিচুড়ি বাবা স্কুলে। ও মানু বলছে আর কি এই স্কুলের খিচুড়ি খেতে বসে, স্কুলের খিচুড়ি বললাম, আমি কিন্তু ইচ্ছা করেই বললাম যে আমি বড় হয়েও আমার অঙ্কুশ ভাইয়ের যখন স্কুলে পড়তো খিচুড়ির স্কুলে, তো আমি তখনও ভাইয়ের খিচুড়ি খেয়েছি মানে বড় হয়েও। আর তারপরে অনিশ যখন পড়াশোনা করতো খিচুড়ির স্কুলে তখনও খেয়েছি। তো এইসব গল্পই হচ্ছিল। তো দেখো এখানে না এমন গর্ত করেছে, আমার তো ঢুকতেই ভয় করছে যে সাপের গর্তর মতন মানে লাগছে দেখতে আর কি। এত ভয় করছে এই যে এই মানুর পড়ার টেবিলের এখানে। তো মানুও না ভয়তে ভয়তে টেবিলের এখানে পড়তে বসতে চায় না। আর পিছন দিয়ে তোমাদের তো পিছনটা তাও দেখাই নি, পিছন দিয়ে এত মাটি তুলেছে ইঁদুরে, মানে আর কিছু নেই ঘরের ভিতরে সব মাটি। আমি বলছি নে আজকে তোদের একদিন আর আমার একদিন, আজকে তোদেরকে আমি মানে জব্দ করেই ছাড়বো। তো এই যে আমি এখানে বিস্কুট গুঁড়ো গুঁড়ো করে নিলাম, চপ হলে সব থেকে ভালো হয়। দেখো ইঁদুর মারার ওষুধ মানে দিই না, কারণ ওই যে ঘরে যদি ইঁদুর পচে থাকে পোকা হয়ে যাবে, গন্ধ বেরোবে, তো এই কারণেই দিই না। তো এখন দেখছি না, এই প্রত্যেক দিন এক কাজ করতে গিয়ে আমার আর অন্য কোনো কাজ হচ্ছে না, কি কি করলে আর কি কি হয়, এবার দিতেই হবে, না হলে না আমি ইঁদুর মারতেই চাই না। তো ওই শ্বশুর বৌমা লেগে পড়লাম, দেখিয়ে দিল যে এরকমভাবে এরকমভাবে দে। তো আমি এসে না গর্তর ভিতরে ওই ওগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখছি কি এক ঘন্টার ভিতরে দেখি ওই পেপারের ভিতরে যে বিস্কুট মাখানো নেই, তার মানে ইঁদুর কিন্তু খেয়েছে। দেখা যাক কি হয়। তো ও দাদু বলছে যে উডাউডি তিন চার দিন দে দেখবি ঠিক হয়ে যাবে। বললো আমিও দোকানে উডাউডি তিন চার দিন, মানে উডাউডি মানে ওঠাউঠি, মানে তিন চার দিন এক নাগারে দে, এটাই আর কি বলছে, উডাউডি দে তিন চার দিন দেখবি ঠিক হয়ে যাবে। তো দেখো কালকে পরিষ্কার করতে করতে দেখো এক রাতের মধ্যে কেমন তুলেছে। এগুলো কি আর ভালো লাগে জ্বালাতন? দেখো তো কত জায়গায় গর্ত করেছে, এদিকে বড় ঘরে এদিকে রান্নাঘরে একই রকম পরিস্থিতি। তো আজকে রান্নাঘরটা লেপিনি, আজ প্রত্যেকদিন লেপে আর এই মাটি ফেলতে ফেলতে আমার এক রান্নাঘরেই কাজ শেষ হয়ে যায়।
তো আজকে আমি গ্যাস ট্যাস বের করেছি, বাইরে রান্না করব, মাটি ফেলবো, রান্নাঘর আজকে লেপবো না, দেখি ইঁদুর মারার ওষুধ তো দিলাম, কি হয় কালকে দেখা যাবে। নাই নাই করেও আজকে তিন গামলা মাটি ফেলেছি জানো না, তাই বড় ঘর দিয়ে, তাও তো ওই পাশে ওর বাপি যেই ঘরে থাকে ওই ঘরটা এখনো ধরিই নি। আজকে এই ঘরটা ধরেছি, কালকে ওই ঘরটা ধরবো, মানে ওর বাপি যেই ঘরে থাকে ওই ঘরে তো আমরা কেউ থাকি না, ওই একটা বিছানা চাদর পরে মানে পেতে রেখে দিই ব্যাস ওই অবধি, আর কিছু ওই ঘরে থাকে না। শুধু আমার জামা কাপড়গুলো ওই ঘরে রাখি। আর মানু তো পড়াশোনা করে, এই ঘরটাই সবসময় গুছিয়ে রাখি, মাস্টারমশাই আসে বা এই ঘরটাতে ও থাকে। আমার ওই ঘরটাতে শুধু কটা জামা কাপড় থাকে, আর কিচ্ছু থাকে না ওই ঘরে। তো সকালবেলা সবারই পেট ভর্তি খাওয়া দাওয়া হলো, আমিও খেয়েছি খিচুড়ি। তো দাদু বলছে একটু লেট করে রান্না করলেও অসুবিধা নেই। মানুও বলছে মা আমার খিচুড়ি খেয়েছি পেট ভরে, অত খিদে নেই, তুমি আগে এইদিকে গোছগাছ করো, তারপরে ওইদিকে রান্না করলেও অসুবিধা নেই। তো আমি বলছি এক তরকারি মাছের তরকারি আর ভাত করব। মাছটা ধুয়ে হলুদ লবণ মানে মাখিয়ে ধুয়ে এসেছিলাম কিন্তু আগেই, তারপরে কাজে লেগেছি। তো এদিকে মাটিগুলো ফেলে দিয়ে এসেছি, আজকে ঘরটা লেপিনি, কারণ দেখি আজকে রাতে মাটি মাটি তোলে কি না, এর জন্য রান্নাঘর লেপিনি। তো শুধু মাছের তরকারি ভাত, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এক্ষুনি রান্না হয়ে যাবে। তো মানু হচ্ছে একটু মশলা করে দিল, আমি বললাম বাবা একটু তাড়াতাড়ি মিক্সচারে একটু মশলাটা করে দে না, তো ও একটু মশলা করে দিল। এখনও তো বড় ঘর ধরিনি, বড় ঘর এখনও ধরতে হবে, ভাবছি আগে রান্নাটা করে রাখি। মানুকে বললাম বাবা তুই হচ্ছে স্নানটা করে নে, ও স্নান করে নিয়েছে রোদ থাকতে থাকতে, তুই ওই ইয়ে করবি, দাদুকে ভাত দিবি, তুইও নিজে নিয়ে তোর মতন তুই নিয়ে খেয়ে নিবি। তা মানু বললো ঠিক আছে তুমি রান্না করে থুয়ে দাও, আমি দাদুকেও দিতে পারবো আমিও খাবো। তো আজকে না আর কিছু ডাল টাল করিনি, আর ডালটা এখন দেখছি ও দাদুও সেরকম একটা ভালোবাসে না, আর আমি আর মানু তো ডাল একদমই খাই না। যদিও মুসুরির ডাল আয়রন তো আমাদের বাড়ি, আবার আমি কম রান্না মানে মুসুরির ডাল রান্না করা বারণ করেই দিয়েছি। আমার শ্বশুরকে বলেছি যদি তোমার ডাল খেতে ইচ্ছা করে, কারণ রান্না করলে মেয়ে খাবেই, তো মুগ ডাল নেই মটরের ডাল করব। তো আমার শ্বশুর বললো না থাকবে আমার একার জন্য আর ডাল করবি না, সেই পঞ্চাশ ডাল হলেও কিন্তু করতে হয়। তো এই যে একটু মাংসর মতন মাছটা রান্না করলাম।
বন্ধুরা এই যে রান্না বান্না মাছের ঝোল ভাত হয়ে গেল। মানু ওইদিকে স্নান করে পড়তে বসেছে। আমি এবার যাব ওই ঘরে ইঁদুরের যে মাটি তুলেছে ওইটা, ওই ওই গর্তটা ওষুধ তো দিয়ে দিলাম তখন দেখলে, তো এইগুলো ধুইতে হবে কি। তো যাই হোক ওই হচ্ছে এখন ঘরের ভিতরটা এখন ধরবো, মাটিগুলো ফেলে দিয়ে তারপরে সব কাজ করবো। আজকে আমি বলেছি রান্না এখানে রয়েছে, মানুকে বলছি তুই ভাত খেয়ে নিবি তোর মতন, আর দাদুকে দুপুরবেলা ভাতটা দিস। আমার যেই কয়টা বাজবে বাজবে, আমি আজকে কাজ শেষ করবো। আর আজকে দেখো রোদও নেই, আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তা আমাদের বাড়িতে আমি ফোন করেছি, আমার মা নাকি ওই ডালের কলাইয়ের ডালের বড়ি দিয়েছে, আর আমার পুচু হচ্ছে পুচু পাহারা দিচ্ছে, বড়ি দিয়ে রেখেছে, কিছুতে যদি মুখ টুক দেয় পাখিটা কি আসলে। তা আমি মানু ভিডিও কল করেছে, আমার বাবা আজকে আসার কথা ছিল, তো বাবা আসতে পারলো না। তা ওই আসেনি আর কি। আমাদের শশা খেতে জো হয়ে গেছে, পিলু টানবে। বাবাকে না না আমি যাইতামই না যাইতামই না, কালকে নাই পরশু দিন আসবে বাবা, আজকে আসার কথা ছিল। আর এদিকে বিনিতাদেরও কোনো খবর টবর এখনো পাইনি, সন্ধেবেলা যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ কোনো খবর পাবো না। আর এইদিকে হচ্ছে এই হচ্ছে পরিস্থিতি, বাবাও আসলো না, মনটা খারাপ। আর কি বলবো, মানে আর কি ওই পায়েস মানুষ পায়েস খেতে চাচ্ছিলো, তো বলছিলো দাদু আসলে করবে। আবার রানীদের বাড়ি ফোন করে বলে দিলাম যে আজকে দুধ রাখতে হবে না। তো হচ্ছে এই হচ্ছে পরিস্থিতি। আমি যদি থাকি আজকে এমনি মন মেজাজ খারাপ, ওই বিনিতাদের বাড়ি নিয়ে আমরা সবাই রাস্তায় আলোচনা করছিলাম। তো এই যাই ঘরের দিকে কাজ করে নিই।
তো এখন ভাবছি যে মাটিগুলো ফেলে দিয়ে একবারে ওই বন্ধ করে দেবো, যেহেতু ওই আমার শ্বশুর বললো কি যে ইঁদুর মারার ওষুধ দিয়ে দিয়েছিস, তাহলে এবার মাটি দিয়ে মাটিগুলো ফেলে আর কিছু মাটি দিয়ে যতটা পারিস বন্ধ করবি। কিন্তু জানো না এখানে মোটে পাই দিতে পারছি না, যেখানে পা দিচ্ছি সেখানে গর্ত হয়ে পা ঢুকে যাচ্ছে, যেখানেই দিচ্ছি। আর ভাবছি কি যে শোকেসটা এইদিকে আনবো, দেখবো আর কি ওইদিকেও গর্ত করেছে কি না, কারণ সেই বইয়ের টেবিলটা মানুর প্রায় জন্মদিনে রাখা হয়েছিল, তারপরে তো আর টেবিলটা সরানো হয়নি। তো এই কারণেই ভাবছি যে না শোকেস তারপরে মানুর বইয়ের তাক এইগুলো না একটু আজকে সরাবো, ওইদিকেও মাটি তুলেছে কি না তুলেছে দেখবো। আর পা দিলেই পুরো ডেবে যাচ্ছে, দেখো এক গামলা মাটি তুললাম এখান থেকে। তো ভাবছি এখন জলছিটা দিয়ে রাখি, কলপারে বাসনগুলো রয়েছে, বাসনগুলো মেজে তারপরে এই জায়গাটা লেপবো, কারণ মাটি উঠে উঠে আসছে, মাত্র জলটা দিলাম তো, তো জলটা একটু বসলে এই জায়গাটা লেপতে কিন্তু সুবিধা হবে। তো এর জন্য আমি এখানে ভিজিয়ে ধুয়ে গেলাম। তো ওইদিকে আমার জামা কাপড় রয়েছে, মানুর কালকে না জামা কাপড় কাচাই হয়নি দুই দিন ধরে, কারণ কাজ করছিলাম। তো আজকে ও দুই দিনের জামা কাপড়, এই যে এখন তো একটু বেশি জামা কাপড় হয়ে যায়, কারণ ঘরের বাইরে এখন টিউশনি পড়তে যায়, তো আসার সঙ্গে সঙ্গে তো ধুয়ে দিতে হয়, এই কারণেই কিন্তু আমার জামা কাপড়টা বেশি হয়ে যায়। তো কালকে জামা কাপড় কাচা হয়নি বলেই আজকে একটু বেশি জামা কাপড় হয়ে গেছে। তো ভাবছি যে আজ যা জামা কাপড় হবে আজকের থেকে জামা কাপড়গুলো সব রেখে দেবো এক জায়গায়, তারপরে ধোবো, কারণ আগে আমি ঘরের পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করব তারপরে। তো আজকে আমার না বাবা আসার কথা ছিল, কালকেই তোমাদের বলেছিলাম, তো ফোন করে বলছে যে শশা খেতে জোয়া হয়ে গেছে, তো পিলু টানতে হবে, তো এর জন্য বাবা আজকে আসলো না। তো এখানে আমি বাবার সাথে মানু কি যেন আমার বাবার সাথে পার্সোনাল বলছে, দাদুর সাথে আমার পার্সোনাল কথা আছে। তো বৌদি ফোন করলো অনেকক্ষণ ধরে, আমার দাদার মেয়ে, আমার বাবা, আমার মানু সব আর কি ফোনে কথা বললো। তো আমিও একটু ওদের সাথে ফোনে কথা বললাম বলে দু মিনিট মতন লেট হয়ে গেছে। তো ওইদিকে মানু আর ও দাদুর ভাত খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। প্রায় সব কাজ সারতে সারতে আড়াইটা বেজে গেছে।
এখনও কখন ভিডিও এডিটিং করব, কখন ভয়েস দেবো। তো যাকগে, আমি বলেছি আজকে যখন আমি শুরু করেছি আজকে আমি ইঁদুরের আজকে শেষ দেখেই ছাড়বো। ইঁদুরের একদিন কি আমার একদিন, আজকে আমি সর্বস্ব সব কিছু করে তারপরে গোছাবো। দেখি কালকে কোথার থেকে ইঁদুর মাটি তোলে আর কোথার থেকে বের করে। মানুষ সাথে এরকম বলছি আজকে। হ্যাঁ, মানু বলছে কি তোমার যদি আজকে সারা রাত লাগে তুমি সারা রাতই করবে? আমি বললাম হ্যাঁ আমি সারা রাতই করবো। তো খেয়ে এক মিনিট উঠে বসতে পারিনি, রানী চলে এসছে। দেখো আমি মাথায় মানে সামনে একটু সিঁদুর পরেছি, আমি মাথার এখনও চুল খুলিনি। সত্যি কথা বলছি, আমি যেন নিজের যত্ন এক মিনিট করার মতন টাইম পাই না, কারণ শুধু মেয়েকে সেফটি রাখার জন্য ঘর দুয়ার পরিষ্কার রাখি, মেয়েকে টাইম মতন খাওয়া, শ্বশুরকে টাইম মতন খাওয়া, মেয়েকে ফল, মেয়ের ডিম সিদ্ধ, মেয়ের পড়াশোনা। আমি না একটু নিজে মুখে এই যে শীতের কাল আমার মানে গাল চচ্চর চচ্চর করে, তবুও আমি নিজে একটু ক্রিম মাখার টাইম পাই না, একটু ঠোঁটে ভেজলিন দেওয়ার, মাথা আঁচড়ানো তো দূরে থাক। তো দেখছি কি এইদিকেও না গর্ত করেছে। আমি বলছি কি হে রানী শোকেসটা ফেলিস না, আমি কিন্তু কিনতে পারবো না। তো রানী থাকলে কি বলো তো, রানী না আমার থেকে অনেকটা লম্বা কিন্তু রানী, আর রানী বেশ এইগুলো ভালো করতে পারে, এর জন্য আমি রানীকে একটু মাঝে মধ্যে ডেকে নিই আর কি সবসময়। তোমরা তো দেখোই আমার বাড়িতে রানীকে। তো রানী বলছে কি যে পা দেওয়া যাচ্ছে না, মানে একদম পুরো ডেবে যাচ্ছে। আমি বলছি কি করবো বল মা? বলছে কি এত গর্ত, মানে ইঁদুরে পুরো চুষে ফেলেছে। মানুকে বলছি তুই বাবা ঘর থেকে বেরিয়ে যা, কারণ ধুলোবালি তো ইনফেকশনের ব্যাপার আছে। তো ওকে আর কি ঘর থেকে বের করে দিচ্ছি। তো তোমরা তো এতদিন আমার ঘরের লুকটা একরকম দেখেছো, মানে বইয়ের টেবিলের সাথে শোকেস, তো তার সাথে বই রাখার তাকটা। তো আমি ভাবছি যে মানু বলছে মা টেবিলটা না আমার সামনে এনে দাও আর বইয়ের তাকটা ওই পাশে রাখো। জানি কি না ভালো লাগবে কি না, তবু তোমরা কমেন্টে জানাবে যে না আগের ঘরের লুকটাই ভালো লাগছিল, এইটা ভালো লাগছে না। তো আমি এখন যেটা করার তো করা হয়েই গেছে, এখন আর উল্টোপাল্টা করবো না। আজকে যেটা আর কি গুছিয়ে ফেলেছি, তো ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করবে, পরের বার ভেলোরের থেকে এসে দেখা যাবে। তো দেখো আজকে কিন্তু অলরেডি চার তারিখ হয়ে গেছে, দেখতে দেখতে কিন্তু আর এই একটা সপ্তাহ কেটে যাবে। তো আবার যাব, এসে দেখবো আবার যা তাই পরিস্থিতি হয়ে গেছে কিন্তু। তো রানীকে বলছি নে ধর, আর কিছু করার নেই। তো এই মান মানু কিন্তু কালকেই এই বইয়ের তাকটা গুছিয়েছে সুন্দর করে, আগের দিনের ভিডিও দেখবে। তো আবার সব আর মানু না ঘ্যান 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 করছে যে হ্যাঁ আমি মাত্র গুছিয়েছি, তুমি আবার এটা আল্লালে, আবার তো আমার গোছাতে হবে। তো আমি বলছি এই না গুছাবি না গুছাবি, আমি গুছাবো, তাও তুই একটু ঘ্যান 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 কম কর। তো শোকেসটা না ওইদিকে পুরো যায়নি, পুরো গেলে আরও এইদিকে অনেকটা জায়গা বেরোতো, কারণ ওই যে বাঁশটার জন্য আটকে গেছে। তো বইয়ের তাকটা ভাবছি এই পাশে রাখবো, তলায় আবার ইট দিয়েছি, কারণ কি যেন বলেছি এদের সাথে, এরা আবার দেখি ভীষণ হাসছে। আর আমি তো এমনি একটু লগরে লগরে কথা বলি, তো এটাই হচ্ছে মানে ব্যাপার।
তো তোমরা অনেকেই বলেছো যে ওই যে মানে কমেন্টে একজন কমেন্ট করেছে যে অনলাইনে কি পেপার পাওয়া যায় সেই পেপার মারতে। তো আমি কমেন্টটা দেখার পরে আমি মানুকে বলছি, মানু দেখ তো পেপারগুলো। তো মানু বলছে মা আমাদের টিনের ঘরে লাগানো যাবে উঁচু নিচু, এগুলো তো দালান ঘরে লাগাতে হয়। তো আমি বললাম দেখ তো কত করে। তো ও বললো মা অনেক দামের আছে। আমি বললাম একশো টাকার মধ্যে অর্ডার দে তো, তোর এই পড়ার টেবিলের এখানে ওই পেপারগুলো মারলে ভালো লাগবে, কারণ পড়ার জায়গাটা সবসময় সুন্দর করে রাখতে হয়। তো ও আবার সঙ্গে সঙ্গেই অর্ডার দিল। আমি বললাম যদি নষ্ট হয় একশো টাকা নষ্ট হবে, দামিটা দিস না, কমাটা দে। তো একজন কমেন্ট করেছে যে রান্নার ওই জায়গাটাও ওই সব মারতে। তো এই জায়গাটা না ওই অর্ডার দিয়েছে একশো টাকা নেবে, ছিয়ানব্বই টাকা না একশো টাকা কমাটাই অর্ডার দিয়েছে। তো এই জায়গাটায় পড়ার টেবিলটা রাখবো, এই জায়গাটায় ওই পেপারগুলো মেরে দেবো। জানি না লাগবে কি না লাগবে, তবু তোমরা যদি আজকে ভিডিওটা দেখো তো কমেন্ট করে বলবে। তো বইয়ের তাকটা ওই পাশে নিয়ে নিলাম, আর এই পাশে বইয়ের যে আগে তাকটা ছিল এই পাশে কিন্তু টেবিলটা নিলাম, নিয়ে নেবো আর কি, এখনও নিইনি। তো মানু বলছে তুমি আজকে রাত্রের মধ্যে গুছ গুছাতে পারবে তো সব? সব? আমি বললাম যদি সারা রাত লাগে আজকে আমি সারা রাত গোছাবো। এক ইঁদুর আমার আজকে মানে তছনছ করে দেওয়ার মতন পরিস্থিতি করেছে ইঁদুর। তো টেবিলটা এইখানে আমি বললাম তুই আপাতত এখানে রাখ, আমি ঠিক সেট করে নিতে পারবো ভালো করে, তুই আপাতত ঠেকা কাজটা চালা।
তো বন্ধুরা দেখলে তো রানী আর আমি মানে গুছাতে গুছাতে রানী বলছে তুমি কখন কি করবে কি বলতো, ও ওই জায়গাটায় টেবিলে পড়তে চায় না, ও বলে টেবিলটা আমার সামনে এনে দাও, সামনে এনে দাও, আমি টেবিলে পড়বো টেবিলে পড়বো, তো টেবিলটা সামনে এনে দাও। তো দেখো ওই দেখো টেবিলটা তো ওই সামনে নিয়ে এসেছি, আর ঘরের পরিস্থিতি দেখো কি, কখন কি আমি করবো আর কখন কি কখন গুছাবো আমি মানে বুঝে উঠতে পারছি না। তো যে ভিডিওটা পোস্ট করলাম, পোস্টে বসিয়েছি, তো পোস্টে বসিয়েই মানে স্নান করে মাথা বাসরাইনি, শুধু একটু সামনে সিঁদুর দিয়ে কটা ভাত খেয়েই আমি রানীকে মেসেজ করলাম, মানে ফোন করলাম। তো রানী সঙ্গে সঙ্গে চলে এসছে। ও দিদি দিদি ও দিদি জামাইবাবু আসবে বলে ও চলে গেছে। বললাম তুই আমার এইটুকু করে দিয়ে গেছিস অনেক, আমি আস্তে আস্তে ধীরে ধীরে রাত্রে করবো। রানী নিজেই বলছে তুমি এইগুলো কখন করবা, এই পরিস্থিতি দেখো। বই টই মানু কালকে সুন্দর করে বই টই সাজিয়েছিল, তো আজকে যা তাই হয়ে গেছে। তা আমার একটা যা এসেছিলো, মানে দিদি, যাদের বাড়ি থেকে আমি গোবর টোবর আনি, তো দিদি এসেছিলো একটা দরকারে। তো দিদি বলছে এবার, আমি বলছি দেখো দিদি কত মাটি। তো দিদি বলছে এবার যখনই যাবা আগের থেকে ফিবরি ফিবরিডন আনবা, ওই চারিপাশে মানে ঘর থেকে বেরিয়ে মানুকে রাস্তায় রেখে তারপরে চারিপাশে ফিবরিডন দেবে, কোনো পোকামাকড় আসবে না, ইঁদুরও আসবে না। তো এবার থেকে তাই করবো। আগে জানলে আমি তাই করতাম যে ফিবরিডন কিনে নিয়ে আসতাম আগের থেকে, চারিপাশে আর বলো গ্যামাসিন, কয় বেরিয়ে গিয়ে ঘরে তুমি একা থাকবে তখন দিয়ে যাবা, আর আস্তে আস্তে তো দশ বারো দিন লেগেই যায়, তো সেই সময় গন্ধটা চলে যাবে। তো এবার থেকে তাই করবো। তো মানু বলছে মা তাহলে একটু চা করে দিই, আমার কাজ করতে করতে মাজা টাজা যন্ত্রণা করছে, একটু বসার টাইম পাইনি। তো বলছে মা তাহলে একটু চা করে দিই। আমি বললাম তাহলে একটু চা করে দে। তো আবার একটু চা বসিয়েছে, আমি এদিকে ভিডিওটা আপলোডে বসিয়েছি।
তো চাটা খেয়ে কাজে লেগে পড়লাম। মানুকে বললাম তুই সন্ধ্যেটা শুধু দিয়ে দিবি, আর আজকে তুই ঘরেই ঢুকবি না আমার যতক্ষণ না কাজ কমপ্লিট হবে, তুই দোকানে পড়তে বস। তো বিকালবেলা আমাকে চা দিয়ে ও মনে হয় একটু বাইরে ঘুরছিল, তারপরে সন্ধে দিয়ে আজকে মানু কি করেছে, মানে চা করে দাদু আর নাতনি দোকানে চা খেয়েছে। তো দেখো মানে বলে না যতই ঘর ডিপ ক্লিন ডিপ ক্লিন করি বেরোতেই থাকে বেরোতেই থাকে। আর বিশেষ করে একটা কি বলতো, আমার এই আলমারিটা চুরি, মানে চুরি তো না, মানে ভেঙে চোর আর কি ভেঙে দেওয়ার ফেলাতে আলমারিটা বিক্রি করে দিতে হলো। তো জামা কাপড়গুলো রাখতে হয় বস্তায়, এটাই একটা সমস্যা হয়ে গেছে। তো যাই হোক মানু বলছে মা টেবিল এখন পরিষ্কার করো না, আগে ভালো করে ঘর পরিষ্কার করো, টেবিল যখন একবারে সেট করবে তখন টেবিলটা পরিষ্কার করবে, তুমি আপাতত ঘরটা ভালো করে মানে ফিনিশিং করে ঝাড় দাও, না হলে আমি কিন্তু ঘরে ঢুকতে পারছি না শুধুমাত্র ধুলোবালির জন্যে। তো আর কি করব, যতটা যতটা না আজকে পুরোটাই করেছি, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো করতে করতে, তারপরে তোমাদের সাথে আর পুরো শেয়ার করতে পারিনি। তো ওইদিকে বইয়ের তাকে সব কিছু ওই মানে দরজা ফরজা মানে বই যে রাখে তাকে তাকে ওই ওইগুলো না সব কিন্তু খুলে গেছিলো, সব লাগিয়েছি জানো না, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আমাকে মানু একটু চা করে দিয়েছে, সেই চাটাও কিন্তু আমি এখনও খেতে পারিনি। তো বিনীতা যে এই যে বললাম না যে ডাকলো, তো মানু কিন্তু একটু পর পর ও দিদিকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে যে কী রে তোরা এখনও পৌঁছেছিস, তোরা পৌঁছেছিস? তো মানু আবার আটটা না সাড়ে আটটার দিকে ফোন করেছে ডাইরেক্ট, কী রে দিদি তোরা পৌঁছেছিস, দিদার কি খবর? কারণ সবার কিন্তু মনে কুডাকটাই আগে ডাকে। তো বললো না দিদা আইসিইউতে হসপিটালে আছে। তো ওরা তখন চা মুড়ি খাচ্ছিল আর কি। বললো মামা মামি ভাই বোন মা বাবা মাসি, বললো সবাই আমরা এক জায়গায় বসে আছি। যাই হোক নিশ্চিন্তা হলাম, বিনীতারা পৌঁছে গেছে আর ও দিদা আইসিইউতে আছে, অবস্থা খারাপ। আমাদের প্রার্থনা ছাড়া তো আর কিছু করার মতন নেই, তাই না? আমার চোখের সামনে ভাসছে মানুষটা, পিসিমার কাজে এসছিল, তো গত একসাথে খাওয়া দাওয়া সব কিছু করেছি, এখনও এক বছরও হলো না। তো মানুষটা আর কি চোখের সামনে ভাসছে। আমি তো মানে ভয়ই পেয়ে গেছিলাম যখন বিনীতা রাত দুটোর সময় এসে ডেকেছে, যে রাত দুটোর সময় ডাকা মানে কি আবার হলো, কি বিপদ হলো। আর মানু তো সেই যে ঘুম ভেঙেছে এখনও পর্যন্ত দেখো মানে ঘুমাতে পারিনি, বিকাল থেকে এখনও একটু শুয়েও নেই কিছুও না। তো জামা কাপড়গুলো একবারে গুছিয়ে নেব, এই জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে বিছানাটা গুছাবো। প্রায় সাড়ে আটটা বেজে গেছে, এখনও বাইরে গ্যাস রয়েছে, এখনও বাইরের জামা কাপড় তোলা হয়নি। মানু তো দোকানে বই পড়ছে। তোর কটা ক্রিম আছে দেখলাম, চারটে ক্রিম এনেছিলাম, মাত্র একটা ক্রিম ভেঙেছে, এখনও তিনটে ক্রিম আছে। তো এইদিকে ব্ল্যাঙ্কেট যা ছিল সব তুলে নিলাম, শুধু এবার বিছানার চাদরটা পাল্টাবো। তো আমি মানু দেখি জামা কাপড় তোলেনি, আমি ওকে বলিনি। তো আমি এই যে বাইরে এসে জামা কাপড়গুলো তুলে তুলে নিলাম, তারপরে গ্যাসটা আবার রান্নাঘরে নিলাম।
আমি প্রথম ভেবেছিলাম গ্যাসটা বাইরে রাখবো, তো মানু বলছে না মা গ্যাস বাইরে রাখতে হবে না, যদি চুরি করে নিয়ে যায় তো অনেক টাকা জরিমানা যাবে। তো মানুর কথা শুনে আমি আবার রান্নাঘরে গ্যাস রাখলাম, সাইকেল তুললাম, তারপরে বিছানা গুছিয়ে তারপরে ওদের ভাত দেবো। আর মানু বলছে মা তুমি আগে তাড়াতাড়ি বিছানা গোছাও, কারণ আমি ঘরে আসবো, আমার আর দোকানে ভালো লাগছে না সেই বিকাল থেকে। তো আমি বললাম ঠিক আছে, এই তো দাঁড়া এক্ষুনি তোকে বিছানাটা গুছিয়ে দেবো। আর এদিকে মোটামুটি ঘর দুয়ার গুছানো হয়ে গেছে। যাই হোক, বিনীতা দিদার একটা খবর পেয়ে নিশ্চিন্ত হলাম যে না আছে এখনও। তো এটাই কথা, সারাদিন চিন্তায় চিন্তায় ছিলাম। আর আমার ভাসুরের ছেলেরও ছুটি হয়ে গেছে, ছোটো ভাসুরের ছেলের হচ্ছে সন্ধেবেলা মানে বিকালবেলা ছুটি হয়ে গেছে, আধার কার্ডের জন্য, না হলে ছুটি হয়ে যেত। তো যাই হোক, এবার বিছানাটা গুছিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে নিলাম। তো বেজে গেছে সাড়ে নটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক পাঁচটায়। আজকের মতন এই পর্যন্ত, টাটা।